তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে। এখানে বাটা মাছ দিয়ে আলু, না সরি আলু দিইনি, টমেটো বাটা মাছ আর টমেটোর ঝোল করেছি। এখানে এই চিকেনের যেগুলো হয় মেটে সব মিক্সড আছে। তো আমার সোনামার জন্য আমি হালকাই করে করেছি, দেখা যাক খাই কি। আর এখানে দেখো চপ দিয়ে আলু করেছি, আর এখানে লাল শাক ভাজা করেছি। তো ভালো আমি একটা ভিডিও করবো, কিন্তু আমার সোনামার জন্য কিচ্ছু করতে পারিনি, খুব চালাচ্ছিল। কি হয়েছে বাবা? তো আমার সোনামা দিয়ে কি করছে? কি মা মামা কি হয়েছে বলো? দিদি কি হয়েছে গো? কি হয়েছে? কোলে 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 কোলে, তুমি কোলে আসবে, কোলে। ওটা তুমি খারাপ করে দিলে তো বাবা, তুমি ওটা খারাপ করে দিলে তো বাবা সোনা। সব ড্রেস ভিজে গেল। লালা পোস্টটাকে খুলে দিয়েছে, ওই আন্টি খুলে দিয়েছে। কেন খুলে দিয়েছে? বেজে দিতে পারেনি। সত্যি তাই, পর পরই হয়, পর কখনো আপন হয় না, আপন কখনো পর হয় না। তো আপনগুলো তো পর হয়েই গেছে, তো তুই তো তোকে তো পর ভেবে আপন করলাম, তো তুইও আপন না। বাবু কি হয়েছে বাবা, কি হয়েছে? এই জেলটা কে বার করেছে? এই অ্যালোভেরা জেলটা তুই বার করেছো? কেন? তুমি বড় হয়েছো নাকি? কবে যে নিয়েছি এটা তার কোনো নাই, কিছুই ইউজ করে না, ভালো লাগে না। বাবু চলো ছাদে সব রোদ দিয়ে আসি। তো সবাই একটা সবাইকে একটা আপ দিয়ে দাও। তাহলে সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এই তো তোমার খরগোশ, ইয়ে খরগোশ।
তো কি এই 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 কিছু বলছি আমি তোমাকে না বাবা। ঠিক আছে মামা, টাটা, লাভ you, খুব ভালো থেকো।
আমি তোকে ভিডিও করো, মন ধ্যান দিতে।